আমার ঢালকানগরের শায়েখ আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুম, 2008 সালে আমি হযরতের হাতে বায়াত হইছি। বায়াত হওয়ার পরে বিয়ে করছি, মানে আরো পরে, বিয়ের আগে, ফারেক হওয়ার কিছুদিন পর। তো মসজিদে ফজরের নামাজের সময় ঢালকানগর খানকার সামনে যে মসজিদ, ফজরের সময় আমি বসে আছি, হযরত পিছন দিয়ে আসছে। তো আমি এমনি বসে, আমি কোনো দেখি নাই উনি যে পিছন দিয়ে আসছে। ফজরের ওয়াক্তের কারণে আপনার স্বাভাবিকভাবে আমি হঠাৎ বেখেয়ালে মসজিদে এরকম হাতের টানা দিছি, সেরকম সকাল টাইম না, এরকম টানা দেয় না, বোঝেন নাই, হাতের এরকম টানা দেয় না, এই আমি মাত্র হাত টানা দিছি আমি, এই সময় উনি ঢুকছে। এই তো আর কারে কয়, ধোলাই ধোলাই খালো ফেল। কি হলো ভাই, এটা এটা সুন্নাত, এটা মসজিদ, এটা তোমার ব্যায়ামের জায়গা, এটা ব্যায়াম করতে পড়ছো তুমি, তুমি আলেম, তুমি কিছু পড়ছো, মানে 14 গোষ্ঠী শেষ। সেই থেকে আজও বিশ্বাস করে, 2008 সালের ঘটনা, আজকের এই দিনেও মসজিদে ঢুকিয়া আতলারাই তো আমার মনে হয় যেন ঢালকানগর দাঁড়াই রয়েছে, আমার এদিকে লাগছে। আমার এটা মানে আমার জীবনে আমি এটা অনুভব করি যে আমার মনে হয় যেন আমার মাথার উপরে উনি চাই রয়েছে, বাবুরে আতাল গিদন যেত না, এটা মসজিদ, এনে সংভং করা যাবে না। তাহলে এই যে নজর, এই যে নজর, এই যে আদাব, এই যে তালিম তরবিয়ত, এটা আপনি বইয়ের পৃষ্ঠায় কই পাবেন? কথা কন, পাবেন তো? বইয়ের পৃষ্ঠায় পাবেন। ধরে ধরে যে শিখা, এটা অনেক জরুরি, অনেক জরুরি। আপনারা যারা সাধারণ মুসলমান আছেন, আলেম নয়, আপনাদের জন্য আরো বেশি জরুরি। কোনো না কোনো আল্লাহওয়ালা হক্কানি রব্বানি আলেমের সাথে জিন্দিগি মিশায়া রাখা।